বিপত্তারিণী পূজোর দিন ভুলেও খাবেন না এই খাবার, করবেন না এই কাজ, সংসার তছনছ, জীবনে নামবে ঘোর বিপদ। নমস্কার বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি বিপত্তারিণী পুজো নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলব, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। তাই আজকের মূল্যবান ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় মা বিপত্তারিণী অবশ্যই লিখবেন। আষাঢ় মাসে রথযাত্রা এবং উল্টোরথের মধ্যে মঙ্গলবার ও শনিবার পালিত হয় বিপত্তারিণী ব্রত। সেই মতো এবছর বিপত্তারিণী ব্রত পালনের প্রথম দিন মঙ্গলবার নয় জুলাই। অনেকে বছরভর মঙ্গল ও শনিবার বিপত্তারিণী মায়ের ব্রত ও পুজো পালন করেন, তবে তাঁর পুজোর সবথেকে বড় উদযাপন হয় আষাঢ় মাসে দুটি রথযাত্রার মাঝেই। সাধারণত পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন মহিলারাই, তবে পুরুষরাও ব্রতী হন। কি কি নিয়ম পালন করবেন এই ব্রত ও পুজো পালনে, বলছেন জ্যোতিষ বিশেষজ্ঞ মৃত্যুঞ্জয় তিওয়ারি। এক তিনটি ফুল এবং এক তিনটি ফল নিবেদন করা হয় বিপত্তারিণী দেবীর পুজোয়। এক তিন গাছি লাল সুতো, এক তিনটি ফল কেটে এবং এক তিনটি ফল গোটা নিবেদন করা হয়। এক তিনটি পান, এক তিনটি সুপুরি, এক তিনটি লুচি নিবেদন করুন দেবীকে। তাঁর নৈবেদ্য হবে এক তিন রকম। যাঁরা ব্রত পালন করেন তাঁরা পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করেন। ব্রত পালন করলে সেদিন চাল বা অন্য জাতীয় খাবার গ্রহণ করা যাবে না। এই পুজোর তিথিতে ঝগড়া বিবাদ থেকে বিরত থাকুন। বাক সংযম পালন করে নিষ্ঠা ভরে পুজো করুন। পুজোর শেষে এক তিন গাছি দূর্বা, এক তিনটি গিঁট বাঁধা লাল সুতো মহিলারা পরুন বাঁ হাতে, পুরুষরা এই সুতো বাঁধুন ডান হাতে। পুজোর দিন কাউকে ধার দেবেন না, কারোর কাছ থেকে কোনো ধার গ্রহণ করবেন না। মঙ্গলের বৃষে প্রবেশ এক দুই জুলাই থেকে চাকরি, পেশা, ব্যবসায় সমস্যার সম্মুখীন হবে চার রাশি। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে একটি শক্তিশালী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার শুভ প্রভাবে একজন ব্যক্তি অনেক উন্নতি করেন। কিন্তু কুণ্ডলিতে মঙ্গল দুর্বল হওয়ার সঙ্গে সঙ্গে ব্যক্তির সাহস এবং শক্তির অভাব শুরু হয়, যার কারণে কেরিয়ার এবং ব্যবসায় সমস্যা শুরু হয়। গ্রহদের সেনাপতি মঙ্গল এক দুই জুলাই দুই শূন্য দুই চার আষাঢ় শুক্লার ষষ্ঠী তিথিতে সন্ধ্যা শূন্য ছয় তা পাঁচ আট মিনিটে মেষ রাশি থেকে শুক্রের রাশি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে। দুই ছয় আগস্ট মঙ্গল বৃষ রাশিতে থাকবে এবং চার ছয় দিনে কিছু রাশির জন্য সমস্যা সৃষ্টি করবে। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল গ্রহের গমন ঝামেলাপূর্ণ হবে। মিথুন মঙ্গল এই রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে। এই পরিস্থিতিতে আপনাকে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। আপনার স্বাস্থ্য যদি প্রতিকূল হয়, তবে এটি আপনার কাজেও প্রভাব ফেলবে এবং আপনাকে ব্যর্থতার সম্মুখীন হতে হবে। অপ্রত্যাশিতভাবে ব্যয় বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে চাকরিজীবীদের জন্য সময়টা আরও বেদনাদায়ক হবে। কর্কট, মঙ্গল এক দুই জুলাই কর্কট থেকে এক একতম ঘরে গমন করবে, যার কারণে আপনার অনেক কাজ বাধার সম্মুখীন হতে পারে। পেশা ও ব্যবসায় বাধা আসবে। এছাড়া ভাইবোনের সঙ্গে সম্পর্কের অবনতিও হতে পারে। এই সময় আপনি আরও মানসিক চাপ অনুভব করবেন। বৃশ্চিক, মঙ্গল আপনার রাশি থেকে সপ্তম ঘরে প্রবেশ করবে, যা বিবাহের স্থান হিসাবে বিবেচিত হয়। এমন পরিস্থিতিতে মঙ্গল গ্রহের গমন আপনার বিবাহিত জীবনে বিরূপ প্রভাব ফেলবে এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্কের মধ্যে বিবাদের পরিস্থিতি তৈরি হবে। সেই সঙ্গে অংশীদারিত্বে করা ব্যবসায় লাভ কম হবে। কুম্ভ, মঙ্গল কুম্ভ রাশির চতুর্থ ঘরে গমন করবে, যার কারণে খরচ বাড়বে। এছাড়াও অসুস্থতা বা অন্য কোনো কাজের কারণে আরও ব্যস্ত সময় কাটবে। এই সময়ের মধ্যে সময়টি আপনার জন্য কিছুটা বেদনাদায়ক প্রমাণিত হবে। তো এই ছিল আজকের বিপত্তারিণী পুজোর কিছু মূল্যবান বাস্তু টিপস এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।